যদি না গ্রামবাসীর ভালোবাসা থাকলে এ কাজ করতে পারেনি। সমস্ত গ্রামবাসীরা সহযোগিতা করেছে, কমিটির ছেলেরা সহযোগিতা করেছে, তাই তো আজকের এত সুন্দর একটা অনুষ্ঠান দিতে পেরেছি। তো যাই হোক, এই রক্তদান যাহারা দিয়েছেন এবং যাহারা করিয়েছেন সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি Nate Rosul অনুষ্ঠান শুরু করব। তো যে সমস্ত স্বেচ্ছাসেবক, সেক্রেটারি, সভাপতি, সহ সেক্রেটারি, সহসভাপতি এবং কোষাধ্যক্ষ, চাঁদা আদায়কারী যারা মেহনত করেছেন সকলকে আমাদের শিল্পীর পক্ষ থেকে এক রাশ ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই সুন্দর Nate Rosul এর অনুষ্ঠান আমি শুরু করব। তো দোস্ত, আজকে সর্বপ্রথম লাইময় ভাই এসে গেছেন, আপনারাই ফোন করছিলেন তো? আচ্ছা ঠিক আছে। এই লাইনম্যান যারা এসছেন উনি মগরাহাট দিয়ে এসেছেন, ওদেরকে ব্যবস্থা করে দাও। আরেকটা কথা হলো, আজকের এই সুন্দর অনুষ্ঠানে আমি সর্বপ্রথম এমডি হায়দারের এক ডান হাত মানে শিষ্য, রাইট হ্যান্ড শিষ্য মোকারমকে দিয়ে আমি শুভ উদ্বোধনটা করছি। তারপরে তো আমার পিছনে বসে আছি, আমি তো অ্যানাউন্সার, আমার এলাকায় কি বলবে, যেমন নাচাবো তেমন নাচবো ইনশাল্লাহ। আবার মহিদুল ভাই আবার সুন্দর মধ্যে চকচকে, যত বয়স হচ্ছে চকচকে হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি সেই মোকারমকে ডাকবো। তো মোকারম আপনাদের সম্মুখে এসে আপনার নাচ দুটো গায়ে, তারপরে আমি জনাব এমডি হায়দারকে তুলব।
Hello check check hello hello check check hello check check hello. আসসালামু আলাইকুম। কি ব্যাপার সবাই চুপচাপ, মন খারাপ নাকি? কালকে বৃষ্টি হয়ে জলসা বন্ধ হয়ে গেছে বলে আজকে হচ্ছে বলে কি কারো মন খারাপ? তাহলে আমি সালাম দিলাম, সালামের উত্তর পেলাম না। আরেকবার সালাম দেবো, সালামের উত্তর পাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ভালো আছেন? বাহ, আলহামদুলিল্লাহ। তো এই কচিরাই চিল্লাচ্ছে, তোমরা যদি সামনেটাই বসতে তাহলে খুব ভালো হতো, তাই না? এই বাচ্চারা যদি একটু সামনে আসতো খুব ভালো হতো, কারণ আজকের জলসার তো এরাই আকর্ষণ, তাই না?
যাই হোক, এইভাবে আওয়াজ দিলেই হবে, কেমন? তোকে একবার তকবীর দিয়ে দেখি, নারী তাকবীর। আরো জোরে আওয়াজ দিতে হবে, এমন জোরে আওয়াজ দিতে হবে যেন এই প্যান্ডেলের ছাদ ভেঙে পড়ে যায়, কিন্তু বাঁশগুলো যেন গায়ে না পড়ে। ঠিক আছে, চলো, নারী তাকবীর, নারী তাকবীর, নারী তাকবীর। মাশাআল্লাহ, সত্যি আজকে খুবই ভালো লাগছে আপনাদের এলাকায় এসে। তো এখানে উপস্থিত আছেন সেই এপার বাংলা ওপার বাংলার সুনামধন্য কবি ও শিল্পী আমার উস্তাদ জনাব এমডি হায়দার সাহেব উপস্থিত আছেন, আমার দাদা হাবিবুদ্দা উপস্থিত আছেন, মইদুল ইসলাম এবং জাফরদা, তারপরে উপস্থিত আছেন মাস্টার জাকির। তো যাই হোক, আমি ছোট্ট ছোট্ট করে আপনাদের সামনে কিছু হামদ এবং নাত পরিবেশন করে শোনাবো। তার আগে হ্যালো চেক চেক হ্যালো। তো যাই হোক, এই জাকিরদা এমডি হায়দার সাহেবের হয়তো বহুদিনের বন্ধু, আপনারা সকলেই জানেন। তো আমিও আমার উস্তাদের সঙ্গে থেকে থেকে কিন্তু এই জাকিরদা আমারও খুব প্রিয় হয়ে গেছে, কেমন খুব ভালোবাসে। ইনশাল্লাহ একসঙ্গে বহু অনুষ্ঠান করি এবং করেছি। তো যাই হোক, আজকের সেই জাকিরদার এলাকায় এসে অনুষ্ঠান করছি, আজকের খুব ভালো লাগছে। তো আসুন, আমি ছোট্ট করে প্রতিজ্ঞা পরিবেশন করে শোনাবো, তারপরে হামদ এবং নাত আপনাদের সামনে পরিবেশন করব। আশা করি ভালো লাগবে। কবি ছন্দের মাধ্যমে বলছে, দেখুন একটু করুন, মনিটর একটু প্রেশার দাও। न कलियां ये खिलते न गुल मुस्कुराते, न कलियां ये खिलते न गुल मुस्कुराते, अगर बागे हंसते कमाली न होता। न कलियां ये खिलते न गुल मुस्कुराते, न कलियां ये खिलते न गुल मुस्कुराते, अगर बागे हंसते कमाली न होता। न कलियां ये खिलते न गुल मुस्कुराते, न कलियां ये खिलते न गुल मुस्कुराते, अगर बागे हंसती कमाली न होता। একবার হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হোক না সুবহানাল্লাহ। নারী তাকবীর, নারী রিসালাত, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ফ্রি ফায়ারের আলো, হ্যাঁ সব সুন্দর ঝালিয়ে রাখো। হ্যালো।
তো আসুন। न कलियां ये खिलते न गुल मुस्कुराते, अगर बाग हंसते कमाल ही न होता। ये सब है मेरे, ये सब है मेरे कमली वाले का सदका, मोहम्मद न होते तो कुछ भी न होता, मोहम्मद न होते तो कुछ भी न होता। न कलियां ये खिलते न गुल मुस्कुराते, न कलियां ये खिलती न गुल मुस्कुराते, अगर बाग हंसते कमाल होता, अगर बाग हंसते कमाल न होता। শুনলেন কতিকা, উর্দু কতিকা। আসুন একটি হামদে বাড়ি তালা পরিবেশন করব, তারপর একটি ছোট্ট করে Nate Rosul পরিবেশন করে শোনাবো। তারপর এখানে উপস্থিত আছেন আমার ওস্তাদ জনাব এমডি হায়দার সাহেব। আপনারা সকলে যে যেখানেই আছেন এবং রাস্তার ধারে দাঁড়িয়ে আছেন তারা স্টেজের মধ্যে চলে আসবেন, কারণ আল্লাহ পাক বলেন যেখানে আমার আল্লাহ আল্লাহ রসুল এবং তানার প্রশংসা হয় সেখানে সেটা আর এই যে আপনারা মনে করেন জলসা হয়তো খুঁটি দিয়ে প্যান্ডেল করেছে আমার কমিটি ভাইরা, কিন্তু না, এটা আল্লাহ পাক বলেন জান্নাতের মজমা। একবার হোক না সুবহানাল্লাহ, একবার মন খুলে বলা যাবে না সুবহানাল্লাহ? তো এই জান্নাতের মজমায় ফেরেশতারা আল্লাহ পাক এখানে পাঠিয়ে দেয়। কেমন? তো সকলে যারা যারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন এবং যারা যারা দাঁড়িয়ে আছেন সকলে আমার কমিটি ভাইরা আসন পেতে।